নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সকলকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে এসেছি বন্ধুরা আবার একটা সেই হর্ন সার্কিট নিয়ে, ডিস্ট্রিবিউটার সার্কিট যেটা করেছিলাম গতবারে, যেটা ক্যাবিনেট ওই ইকুয়ালাইজারে ছিল, ইকুয়ালাইজার ক্যাবিনেট যেটা বানিয়েছিলাম, সেটা আজকে একটা ইউএসবি ক্যাবিনেটে রেডি হলো, মানে ইউএসবি অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটে রেডি হলো। Horn plus tweeter, horn plus tweeter plus এটাতে ডিস্ট্রিবিউটার সার্কিট আছে। আপনারা একটা মিনিমাম আপনারা দশখানা দশখানা এমপ্লিফায়ার আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ফুল রেঞ্জে চলবে আর কোনো সাউন্ড কি জিনিস বসবে না। তো আজকে আপনাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো আর রিভিউ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর এই ধরনের যদি আমাদের ক্রসওভারের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো আমার হোয়াটসঅ্যাপ এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দুটোই আছে, আপনারা যেটা খুশি আপনারা করতে পারেন। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের এটা ডিটেলস এটা কী আছে বলে দিই। তো বন্ধুরা, এখানে দেখুন, এটা যে পাওয়ার সুইচ, ঠিক আছে, এটা যে পাওয়ার সুইচ, আর এটা যে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, ঠিক আছে, পেছনে যে দুটো ইনপুট দেওয়া আছে ডবল ইনপুট, ওটাকে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। আর এটা আছে হর্নের জন্য ভলিউম আছে, হর্নের জন্য মিড রয়েছে। আর এটা হচ্ছে র্যাকের ভলিউম, মানে টিউটার, টিউটারের ভলিউম, এটা হচ্ছে টিউটারের মিড, মানে ট্রাভেল যেটা বলতে পারেন। আর এটা আছে ডিস্ট্রিবিউটারের জন্য গেন বুস্টার, সরি ডিস্ট্রিবিউটারের যে গেনটা হয় সেই গেনটাকে কন্ট্রোল করার জন্য এটাকে, ঠিক আছে। তো এটা জাস্ট সিক্সটি পার্সেন্ট ভলিউমে থাকবে, সেভাবে এটা মেনটেন্স করা আছে। আর এই যে ব্লুটুথ মডিউলটা, এটা জাস্ট নর্মালি লাগানো আছে, ফলস লাগানো আছে। এটা কাস্টমারের এটা এটা ডিমান্ড ছিল যেটা নর্মালিভাবে লাগানো থাকবে। এটা কিন্তু এটা পুরোনো মাল, এটা জাস্ট এমনি নর্মাল, এটা দেখতে খারাপ লাগবে বলে এটা নর্মাল লাগানো আছে, এটাতে কোনো কানেকশান বাগেরা কিছু নেই। তো এবারে চলুন আপনাদের পেছনে দেখাই। তো পেছনে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার দুটো ইনপুট দেওয়া আছে এখানে, ঠিক আছে, এই দুটো ইনপুট, এটা ইনপুট, এটা ইনপুট। সে পেছনে সামনে সুইচটাকে চেঞ্জ করলে কিন্তু এই ইনপুটটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে দেখুন পার যেটা এটা হর্নের জন্য আছে, হর্নের জন্য আপনারা পার সকেটে আপনারা চার পিস পাঁচ পিস করে এই অ্যাম্পলিফায়ার আপনারা চালান, ঠিক আছে, কোনো সাউন্ড এতটুকু বসবে না। আর এটাতেও আপনারা সেম আছে, ঠিক আছে, এটাতে আমি দুটো সকেট দিয়েছি টিউটারের জন্য। এটাতেও আপনারা চার পিস চার পিস পাঁচ পিস পাঁচ পিস করে চং মেশিন চালান, অ্যাম্পলিফায়ার চালান, পার পার সকেটে চার পিস পাঁচ পিস করে অ্যাম্পলিফায়ার দেন, কোনো সাউন্ড কী জিনিস বসবে না, একদম ক্লিয়ার চলবে, একদম প্রেসারে চলবে। তো এই ছিল এটার ফাংশন। তো এবারে চলুন আমাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি সরি এই ধরনের ক্রসওভার যদি কারোর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর এটা প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু প্রাইস দেওয়া আছে। আর যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো প্রান্তে ইন্ডিয়ার মধ্যে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর এটা এটাতে আমার হর্ন দেওয়া আছে, সিক্সটি ওয়াটের ইউনিট দুটো লাগানো আছে, সরি একটা লাগানো আছে। আর এটাতে আমার ড্যাপিকে টিউটার লাগানো আছে, চারশো ওয়াট করে, সরি দেড়শো ওয়াট করে দুটো ডাপ্লিকেট টিউটার লাগানো আছে। তো চলুন আপনাদের একটু টেস্টিং আপনাদের করে দেখিয়ে দিই। প্রেশার দেখুন এইটুকু জাস্ট, ঠিক আছে, টেন পার্সেন্ট ভলিউমে কতটা প্রেশার দেখুন, মানে এর যেভাবে রেঞ্জ আছে আপনারা চোঙের সামনে বা র্যাকের সামনে দাঁড়াটা দাঁড়াতে পারবেন না। যদি র্যাক র্যাক তো বক্সের উপরে যখন র্যাক চলে ওটা ফুল সাউন্ডে চলে না, ঠিক আছে। যদি র্যাক ফুল সাউন্ডে যদি চালান, আপনাদের এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, চোঙের সামনে আপনারা দাঁড়াতে পারবেন না, চোঙে বা র্যাকের সামনে দাঁড়াতে পারবেন না, এতটাই পরিমাণে রেঞ্জ আছে। আর একদম কানে বিদার মতো সার্কিট এখানে ইউজ করা আছে, ঠিক আছে। আর আওয়াজ আমরা শুনতে পাচ্ছি একদম হামিং গান চলছে, কোনো বেশ কি জিনিস পাচ্ছেন না, একদম ট্যাক ট্যাক করে আওয়াজ হচ্ছে দেখুন।
Sushovan Remix.
তো চলুন এবার একটু টিউটারটা দেখিয়ে দিই আপনাদের। তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু পুরো ফ্রেশ চলছে, একদম কোয়ালিটিতে চলছে। আর একদম আওয়াজ দেখতে পাচ্ছেন, একদম কিন্তু বেশ কি জিনিস পাবেন না, আপনারা হেডফোন ইউজ করে দেখে নিতে পারেন, কোনো বেশ কি জিনিস নেই। আমার কিন্তু হামিং গান চলছে, এটা লং হামিং গান চলছে, কোনো বেশ কি জিনিস নেই। আর বন্ধুরা যদি এরকম প্রয়োজন থাকে আমার আপনাদের অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।